আকাশ, নির্মল আকাশ, আজ রাস্তায় বেরিয়ে দেখলাম যে এত সুন্দর আকাশের যে দৃশ্য, সত্যি কয়েকদিন বর্ষার কারণে কোনো আকাশে এরকম মেঘ দেখাই যায় না, এই যে সাদা মেঘের ভেলা। তো এই সাদা মেঘের ভেলা অনেকদিন সবার দৃষ্টির বাইরে ছিল। তো আজ মেঘমুক্ত আকাশ, বৃষ্টিহীন পরিবেশে আজকে আকাশটাকে দেখে সত্যিই খুব ভালো লাগছে। তো সেই কারণে ভাবলাম একটু ভিডিও করা যাক। তো বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই তোমরা যে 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 জায়গাতে থাকো, তো সেই জায়গাতেও নিশ্চয়ই আজকে এরকম মেঘমুক্ত আকাশ দেখা যাচ্ছে। তো যাই হোক, অবশ্যই জানাবে কমেন্ট করে যে কার কার ছবি দিয়ে জানাবে যে কার কার এলাকাতে এরকম সুন্দর মেঘমুক্ত আকাশ দেখা গিয়েছে আজ। এই মেঘমুক্ত আকাশে একজন বাইক রাইডার বেরিয়েছে, ও বাইক নিয়ে যাবে আজ ভ্রমণে। ও হয়তো ওই কাকদ্বীপ যাওয়ার পরিকল্পনা করছে আজকের এই সুন্দর প্রাকৃতিক শোভা দেখার জন্য।